আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। বন্ধুরা, আমি একটি ট্রলি গাড়ি বানাইছি আমার ফার্মে খানা নেওয়ার জন্য। কেন বানাইলাম? আমার ঘর থেকে ফার্মটা একটু দূরে, এজন্য আমি এই ট্রলিটা বানাইছি। বন্ধুরা, আমার ভিডিওটা কিন্তু ভালো হচ্ছে না, কারণ আমি এক হাতেই আপনার মোবাইল ধরি, এক হাতে ভিডিও করি। এক হাতে ভিডিও করি, এক হাতে আমি কাম করি, ঠিক আছে। আমি ওই যে আপনার বিল্ডিংটা দেখা যাচ্ছে, ওইখান থেকে আমি এখানে নিয়ে আসার জন্য আমি এটা আসলে বানাইছি। কারণ আপনার ওইখান থেকে মাথায় করে নিয়ে আসা সম্ভব নয়, কারণ আপনার 100 মিটার হবে। 100 মিটার জায়গা একটা আপনার 50 কেজি বস্তা মাথায় নিয়ে আসা এটা আমার জন্য সম্ভব না। আনা যায়, অনেক আনছি, কিন্তু এখন আর আমি আনবো না, কারণ আমি গাড়িটা বানাইছি। সে বন্ধুরা, আমি গাড়িটা এখানে রেখে আপনার এখন আমি ফার্মটা খুলবো। হ্যাঁ, ফার্মটা খুলে আপনার আমি দেখবো আমার মুরগিগুলো ঠিক আছে কিনা। তো আমি চাবিটা নিয়ে নিলাম দরজার উপর থেকে। চাবিটা নিয়ে আমি তালাটা খুলে আমি ফার্মে ঢুকবো। মাশাল্লাহ মাশাল্লাহ, আমার মুরগিগুলো আজকে 24-25 দিন বয়স হয়েছে, মাশাল্লাহ 1.5 কেজি ওয়েট, আলহামদুলিল্লাহ। তো এখন আমি কি করে আমি আমার ফার্মে এত তাড়াতাড়ি করে খানা পানি দেই, এই জন্য আমি এটাকে আপনার প্রথমে ফার্মে ঢোকার আগে আমি আমার এই যে ট্যাপটাকে খুলে দিচ্ছি। আর এই জন্য আপনার পানিটা তাড়াতাড়ি ঢুকবে, পানিটা তাড়াতাড়ি পড়বে এটার মধ্যে। বন্ধুরা, আমার কথা কিন্তু আমি নতুন ইউটিউব, আমি নতুন আপনার কন্টেন্ট বানাই, আপনার কথা বলতে পারে আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো আমি ভিতরে ঢুকে আপনার দেখি আপনার বস্তা একটা পড়ে আছে, তো এটাকে আমি সরাই দিলাম। তো আমি সরাই দিয়ে আমি দুইটা ডিঙ্কার নিয়ে আসলাম। তো আমি কীভাবে পানি দিই তাড়াতাড়ি, এক দুইটা ডিঙ্কার আনি, দুইটা ডিঙ্কার নিই, এই এমনি এমনি তাড়াতাড়ি করি। তো বন্ধুরা, যারা আমার ভিডিওটা ফেসবুক পেজে দেখবেন তারা পেজটাকে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা ইউটিউব দেখবেন তারা অবশ্যই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা, আজকে এতটুকু আমার ভিডিওটা থাক, দেখা হবে আরেকদিন অন্য একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।